বাদশাহ খুনেন্দ্র গদি, আপনার সাথে আমার অনেক কথা আছে।
দরজা লাগে দাও, দরওয়াজা বান করো।
কচি কাশপুর যে হামলা হলো সেটা বলে আপনার সাজানো নাটক।
এই তথ্য তোমাক কন দিয়া?
কচ্ছি আমাকে আপনি গায়ে মনে করেন?
এগুলো তুমি কি করছো গালু জয়সওয়াল? এই হ্যালো, এই হামাগরে প্ল্যান কি সত্যই ফাঁস হো গায়া?
কার কাছে ফোন করছেন?
না, গালু আসে তোমার সালু বালু করিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধরো আমরা এটা সাজানো নাটক, তা এখন তুমি কি কবার চাচ্ছ? তাহলে কি তুমি আমাদের বিপক্ষে চলে যাবা মিস্টার গালু জয়সওয়াল?
এতগুলো মানুষ মরে গেল, আমার কষ্ট লাগিচ্ছে।
ও, তোমার খুব কষ্ট লাগিচ্ছে। তাহলে আমাদের দেশের স্যার মুরা যে এত সমস্যা সমাধান করবি কেটা তুমি?
ও, এই পরিকল্পনা। আচ্ছা আমি দেখিচ্ছি করছি, আগে দেখি কেউ শুনিচ্ছে কিনা মুড়া থেকে। কেউ নাই মনে হয়। এত গোপন একটা আলোচনা কোনটি থেকে কেটা শুনে না শুনে সেটা তো সাবধান থাকা দরকার। পরে তো আমাদের
শোনো, দেশের সিচুয়েশন অনুযায়ী এসে কিছু সিদ্ধান্ত মাঝে মধ্যে নেওয়া লাগে, এটা নিয়ে হলদিল হওয়ার কিছু নাই, বুঝছো? তোমার বয়স কম তো, আর না বয়স হোক তখন বুঝবে।
তাই বলে এতগুলো মানুষকে মারে অন্যের ওপর দোষ চাপে দেওয়া এটা কি ঠিক হলো আমাদের?
শোনো, আমাদের ইতনা বড় দেশ, কত ঘটনা লিপ্তি ঘটিচ্ছে, কত মানুষের কি হচ্ছে, এই 20-25 জন মানুষ মরলে কি হবে?
তাই বলে দেখে শুনে হিংসা করে?
দেখে শুনে তো মারা লাগবি, দেখে শুনে প্ল্যান প্রোগ্রাম করে নাটক সাজেই তো মারা লাগবি। তুমি তো বুঝিচ্ছ না ব্যাপারটা, এটা দরকার আছে। থামো, তোমাকে একটা জিনিস দেখাই তাহলে বুঝবে। শোনো, এগুলো জঙ্গলি মঙ্গলি নাটক করে আমাদের এগুলো লাভ আছে, বুঝছো? পাকিস্তানক আমরা এখন আটনত তুলবো, দোস্ত দিছি ওরিগের উপরই চাপে।
আর কি কি লাভ আছে?
আরে লাভ মানে লাভই লাভ, পাকিস্তানের উপর হামলা করার বৈধতা আমরা পেয়ে গেছি, ইচ্ছে করলেই করে পাবো।
ও খুনেন্দ্র গদি, আপনারা জিনিস গো, কেয়া চিজ হ্যায় আপ।
আচ্ছা পাশি দেখো, আছে মুসলমানের সম্পত্তি নিয়ে যে একটা মামলা চলিচ্ছিল না, ওটা এখন দেখো কেমনে আমরা কোন মুখে ঘুরে দেই। সেগুলো তো আছেই, যত রকমের মনে করো যে মুসলিম বিরোধী আইন আমরা এখন করবে পাবো, খালি অত্যাচার আর অত্যাচার হবি।
আর আপনার ক্ষমতার গদিও আরো শক্তিশালী হবে। এগুলো নাটক তো আগে বাংলাদেশে তো হচ্ছিল, তাই লাই কোন আপনি?
একবারে ঠিক ধরছো, বাংলাদেশের তো আমরাই ওগুলো সাজা সাজা দিচ্ছি না, বুদ্ধি শিখে দিচ্ছি না, ওগুলো টেস্ট মেস্ট করে এখন দেখেছি ফলাফল ভালো, তাই এখন আমরাই সেগুলো প্রয়োগ করছি এটি, বুঝছো?
এর যদি ধরে পাই, যদি ফাঁস হয়?
না লায়ক বাচ্চে, তুমি ফাঁস না করলেই হলো। ধরো তোমার জন্য একটা শত কোটি টাকার উপহার, বুঝছো? এটা তুমি লেও, তুমি যেন
না না, কি করছেন? কাক কমো, আমি কাকুই কমো না। এ বিচার চাই, বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই জঙ্গলি হামলার।
আসতে গেল আসতে।
ও খুনেন্দ্র গদি, জিনিস আপনি এটাই গো।
বস বস কিয়া খবর হে?
কি আর খবর, জঙ্গলিরা এত মানুষ মারছে, ইসলামিক জঙ্গিরা কতগুলো মানুষ মারছে, এগুলো বিচার চাওয়া লাগবে। আসো বিচার চাই,
বস বস ওই তো উনি বের হচ্ছে, আসনের বক্তব্য নেই। বস কাশপুরের হামলা নিয়ে।
অন্য কোনো কথা নাই, কথা এটাই, যারা মানুষ মারছে এই জঙ্গলিগুলো আমরা ধর্মই।
বস এখন কি কি স্টেপ নিলেন?
পাকিস্তানের ব্যাপার কিছু স্থগিত করে দিছি।
বস বস আর কি কয়েকজন আর কয়েকজন আর কি স্টেপ?
এ ওঠেন তো, ওঠেন তো যাই, এত সাংবাদিকের উত্তর দেওয়া যাবে না, পরে উত্তর দিচ্ছি আপনাকে, পরে সময় নাই এখন। এ ওঠেন, এই ঘটনা ইসলামিক জঙ্গিরা ঘটাছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো।
বস বস প্রমাণ কি যে ইসলামিক জঙ্গিরা করছে? বস বস
প্রমাণ উঠকে বেড়াচ্ছে, প্রমাণ রিপাবলিক বাংলার কাছে যা, ময়ূখের কাছে প্রমাণ দিয়ে দিবি ইনি।
শোনেন, ভিডিওটা মজার জন্য বানাইছি, মজাই নেন, বাস নিয়েন না।